Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome to my new another vlog video. শীতের সকালে আমি চলে আসছি আমাদের বাড়ির পাশে মাঠ। তো মাঠে এসে দেখি যে শীতের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসে কিন্তু সুন্দর এবং মনোরম পরিবেশ এবং তার সাথে আপনার প্রচুর পরিমাণে কুয়াশা। তো সো বন্ধুরা, আপনাদের সুন্দর একটি দৃশ্য আমি উপহার দিতে চলেছি। নভেম্বরের তিন এবং কার্তিক মাসের প্রায় শেষের দিকে অর্ধাংশ সময়ে কিন্তু শীতের যে পূর্বাস পূর্বাভাস, সে পূর্বাভাসে কিন্তু আপনারা দেখতে পারতেছেন শীতের কুয়াশা এবং যে ঠান্ডা একটি অনুভূতি এবং শীতল হাওয়া। ইতিমধ্যে আমাদের গ্রাম মেহেরপুর আপনার শীতের আভাস কিন্তু চলে আসছে। সো বন্ধুরা, আপনাদের কুয়াশায় ভরা মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করি। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
Someone, somewhere is waiting for me.